হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যেই বিষয়ে আলোচনা করতে চলেছি আপনারা থাম্বনেল দেখে এতক্ষণ নিশ্চিত হয়ে গেছেন। হ্যাঁ দর্শক, তুফান 2 নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আজকের টপিক হচ্ছে তুফান 2 এ কে কে থাকছেন আর কে কে থাকছেন না। সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে কে কে থাকছেন না। দেখেন, আমরা সকলে যারা তুফান মুভিটি দেখেছি তাদেরকে উদ্দেশ্য করে আসলে বলার কিছু নাই, তারাই হচ্ছে তুফান 2 এর মূল অডিয়েন্স, মূল ভিউয়ার, মূল শ্রোতা। যাই হোক দর্শক, আজকে প্রথমে আমি বলবো যে তুফান 2 এ কে কে থাকছেন না। তুফান 2 এ থাকছেন না কে, মোটামুটি আমরা যারা ফিল্মটি দেখেছি, যারা সিনেমাটি হলে গিয়ে দেখেছি, তারা সকলেই জানি কে কে থাকছেন না। যেমন থাকছেন না হচ্ছে তুফানের 15 বছর বয়সে যেই সিমটমে ওনার বাবা ছিলেন তিনি থাকতেছেন না। ওনার নামটা সরি আমার জানা নাই, যিনি জবাই হন। তারপরে থাকতেছেন না হচ্ছে শহীদুজ্জামান সেলিম, যিনি ওই এলাকার চেয়ারম্যান ছিলেন বা ক্ষমতাধর একজন লোক ছিলেন, সে থাকছেন না। তারপর যিনি থাকছেন না তিনি হচ্ছে মানে মোটামুটি আমাদের সকলেরই জনপ্রিয় একজন খলনায়ক মিশা সওদাগর, তিনিও থাকছেন না, কারণ এনাদের চ্যাপ্টার ওয়ানেই ওনাদের চ্যাপ্টার শেষ হয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে মানে সবচেয়ে আজব যে বিষয়টা সেটা হচ্ছে আমার কাছে খুবই উইয়ার্ড লাগছে, আসলে উইয়ার্ড না, এটাই ফিল্ম আর এটাই মজা, এটাই বিনোদন। আমার কাছে মানে মনে হয়েছিল যে ফার্স্ট থেকেই মানে এই মুভির যে হাইপ, এই হাইপ দেখেই আমার মনে হয়েছিল যে মানে সিনেমা দেখার আগেই আমার মনে হয়েছে, কেন জানি মনে হয়েছে জানি না, যে তুফান 2 আসতে চলেছে। আর তখন যখন আমি হলে গিয়ে সিনেমাটি দেখি তখন মনে হচ্ছিল যে গাজী শারাফাত উনি মেবি সিকুয়েল 2 এ থাকতে পারে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তিনি যখন প্রশাসনের হাতে ধরা খায়, বাকিটা আপনারা ইতিহাস জানেন, উনিও থাকছেন না এই মুভিতে। এবার হচ্ছে দ্বিতীয় টপিকে আমি আসতে চলেছি। এবার হচ্ছে আমি বলতে চলেছি কে কে থাকছেন তুফান 2 এ। দর্শক, তুফান 2-তে থাকতেছেন আমাদের তুফান মেগাস্টার সাকিব খান। তারপরে আপনার যেমন ছোট পর্দার বড় অভিনেতা একজন আছেন, আসলে ওনাকে ছোট পর্দার বললে ভুল হবে, মানে আপনারা কিন্তু অন্যদিকে ডাইভার্ট হচ্ছেন মনে হয়, কিন্তু অন্যদিকে ডাইভার্ট হবেন না। আমি মানে ফজলুর রহমান বাবুর কথা বলতেছি, চঞ্চল ভাইয়ার কথা না। যাই হোক, দুইটা নাম যেহেতু চলেই আসছে, দুইজনেই পরবর্তী সিকুয়েলে থাকতেছেন। তারপরে সিরিয়ালে আমি বলবো নায়িকাদের কথা। মিমি চক্রবর্তী থাকলে নাবিলা থাকতেই হবে, কারণ মিমি চক্রবর্তী যেহেতু এখানে আপনার একটি রোল প্লে করতেছেন বড়, মানে সে ফিল্মের মধ্যেই ফিল্মের নায়িকা, ফিল্মের মধ্যে আর একটা ফিল্ম ইন্ডাস্ট্রির নায়িকা, সেই ক্ষেত্রে আপনার নাবিলার থাকার সম্ভাবনা অনেক বেশি। কেন বললাম, এখানে কিন্তু ওই ফিল্মের মধ্যে যে ফিল্ম ইন্ডাস্ট্রিটা দেখানো হয়েছে ওইখানে মেন হিরো কিন্তু আমাদের মেগাস্টার, সো এখানে সে থাকতেই পারে। তো যাই হোক, যদি নায়িকা থাকে তাহলে দুইজনই থাকবে। এবার হচ্ছে কে কে আসতে পারে তুফান মুভিতে। দর্শক, এটা আপনাদের কাছে প্রশ্ন করে গেলাম, কে কে আসতে পারে আপনারা অবশ্যই আমাকে যদি জেনে থাকেন জানাবেন। আর পরবর্তী যেই পর্বটি আমি নিয়ে আসব, যে তুফান 2 রিলেটেড যেই পর্বটি আমি নিয়ে আসতেছি, ওইখানে আপনারা অবশ্যই অনেক আপডেট পাবেন। আর আমি সর্বোচ্চ দিয়ে জানার চেষ্টা করব যে তুফান 2 এ নতুন কে কে থাকছেন। আর এটাই একটা ধামাকা রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।